Collier, share your music, share your love.
হুম।
বাবা মারে না, বোনকে মারে না, মারামারি লেগে দিছে।
না তো এখন এই।
ও চায় না ওর বোন খেলুক, এই জন্য ধরে মারতেছে।
থাক, মারে না বাবা, রিও মারে না বাবা, থাক, তুমি না লক্ষ্মী ছেলে। রিও, বোনকে মারছো কেন? ফার্স্ট ক্লাস খেলতেছে। এটা যদি পুচির মায়ের বিড়াল খেলতো তাহলে লক্ষ লক্ষ বিলিয়ন হতো। আমি ছোট ইউটিউবার, আমার ভিডিও কি আর ভিউ হবে? আপনারা দেখবেন না, লাইক দিবেন না, কমেন্ট করবেন না, সাবস্ক্রাইব করবেন না, সবই না। রিও, তুমি কিছু বলো, তুমি এত রাগ দেখাচ্ছ কেন বাবা? কি হয়েছে তোমার? খেলতে দিবে না? বিছানা করে দাও, ঘুমিয়ে পড়বে তুমি। তুমি একটু খেলো, একটু খেললে রাত্রে ঘুম হবে ভালো। নাহলে বাবা মা ঘুমালে বাবা মার উপর দিয়ে তুমি শুধু ঘুরে বেড়াও দুমদাম করে আর ডিস্টার্ব দাও। ও এখন খেলার মুডে নেই, এমনিতে খুবই প্লেফুল একটা বাচ্চা, সারাক্ষণ খেলতে ভালোবাসে। অরিও বসে আছে, অরিও ওরকম খেলতে খুব ভালোবাসে। এটা হচ্ছে ওদের মা কুটি রানী বসে আছে দুপা ফাঁক করে। আর জর্জ একটু একটু করে ঘুম করার চেষ্টা করতেছে, কারণ একটু পর উঠে সে অশান্তি শুরু করে দেবে। কিছুতেই বোনকে খেলতে দিতে চায় না। আর বোনের এত খেলার ইচ্ছা, শুধু ঘুরে ফিরে এসে খেলতে চায়।
থাক বাবা, ওকে মারে না বাবা, কেন মারতে হবে ওকে? তুমি শুনুন বাচ্চা না, ও একটু খেলুক, খেলতে চাচ্ছে খেলুক, খেলুক, ওকে মেরো না তুমি, তুমি না লক্ষ্মী ছেলে। বসো ওখানে বসো, কোলবালিশ নিয়ে বসো। ও একটু খেলুক বাবা, মেরো না ওকে। টুকটুকি কত লক্ষ্মী একটা বাচ্চা, হ্যাঁ খেলতে চায় খালি, কেউ খেলে না তার সাথে, তুমি আবার ওকে ধরে মারতেছো। দেখো তোমার ভয়ে ওই বলে হাত দিতে পারতেছে না। রিও ধ্যান ধরছো কেন বাবা, ওকে মেরেই দিবা? দেখছো দেখছো, থাক বাবা, মারে না, মারে না বাবা। এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।